আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন আজকে 20 জুলাই রবিবার রাজশাহী সিটি হাট থেকে দেখাচ্ছিলাম। আজকে আমরা তিনটি পার্ট প্রতিবেদন করব, যার মধ্যে দুইটি আজকেই প্রকাশ করা হবে ইনশাল্লাহ, যদি সব কিছু ঠিকঠাক থাকে, আর একটা আগামীকালকে প্রকাশ করব। তো আমাদের প্রথম প্রতিবেদনটা আপনারা দেখছিলেন ষাঁড়ের ওপর, হাটের মধ্যে এক্সক্লুসিভ কালেকশানগুলো আপনাদেরকে দেখাবো, এবং পার্ট 2 এ মহিষ এবং শুকনো হাড্ডি ষাঁড় এবং ফ্রিজিয়ান ষাঁড় যারা আমাকে কমেন্টসে জানান তাদের ডাকে সাড়া দিয়ে আমি চেষ্টা করব আপনাদের চাহিদা মতো গরুগুলো, সব ধরনের গরু যাতে আপনারা বাজার দরটা বুঝতে পারেন, সেগুলো আমি দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, আমাদের সঙ্গে আজকে অনেক মেহমান আছে, আমরা চেষ্টা করব কয়েকটা গরু কেনার। তো পার্ট 3 কিন্তু আগামীকালকে 2টার মধ্যে আপলোড দেওয়া হবে ইনশাল্লাহ। যারা গাভী এবং বকনা গরু দেখতে চান তাদের জন্য পার্ট 3 আমরা আগামীকালকে দেখাবো, আপনাদেরকে একটু ধৈর্য ধরে করতে হবে। তো ভিউয়ার্স, আমি বাজারের কথা বললে বাজার কিন্তু এখন অনেকটা কম আছে। যারা বাজার জানতে চান যে ভাই বাজার কেমন যাচ্ছে, আজকে কিন্তু বাজার কম আছে। আপনারা দেখছিলেন তুলনামূলকভাবে প্রচুর পরিমাণে গরুর আমদানি আজকে হয়েছে, সমাগম। আমি যদি দেখাই, দেখছিলেন আমি হাটে ত্রিমোহিনী থেকে দেখাচ্ছিলাম, গরু বাছুর প্রচুর পরিমাণে আসছে। তো ভিউয়ার্স, দেখাই, কথা না বাড়িয়ে আপনাদেরকে এক্সক্লুসিভ গরুগুলো আমি এখন দেখাতে চলেছি। এখন যে গরুটা দেখতে পাচ্ছিলেন ছোট বাজেটের মধ্যে 2026 সালে কুরবানি উপযোগী এই গরুটা। এটা কি দাঁত গ্যাপ হয়েছে ভাই? দাঁত গ্যাপ হয়ে গেছে? এখনও দাঁত হয়নি, তবে দেখে বোঝা যাচ্ছে যে এটা কুরবানি ঈদে উপযুক্ত হয়ে যাবে। ভাই কিন্তু একদম 46,000 টাকা নিবে, তাকে 43,000 টাকা কেউ একজন বলছে। বাসা কোথায় ভাই আপনার? পালপুর থেকে এসছেন। এটা কুরবানিতে উপযুক্ত হবে, দাঁত হয়ে যাবে। আচ্ছা, ভাই কিন্তু 43,000 টাকা পেয়ে গেছে দাম অলরেডি, দেয়নি এখনো। দাঁত হয়েছে? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন? দেখছিলেন ভিউয়ার্স, 90 কেজি ওজনের গরুটা 75 দাম চাচ্ছে ভাই। বেচবেন কততে?
74, 72 হলে।
65 ভেঙে কি? 65 ভাঙবেন না?
দাম তো বলছি 68।
68 বলছে। দেখছেন গরুটা কেবল মাত্র ঢুকছিল, 68 দাম নাকি সে পেয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের কথা চাহিদা রেখে আমি বিভিন্ন জাতের গরু, শুধু ভালো জাতের গরুগুলো নয়, অ্যাভারেজ সাইজের গরুগুলো দেখাবো, ক্রস, ছোটো গরু, অল্প বাজেটের গরু, সব ধরনের গরু দেখানোর চেষ্টা করব। তো ভাই ফাইনালি কি 65 ভাঙতে পারলে আমি নিব, কিন্তু হবে না? বাসা কোথায় আপনার?
মানে চিন্তা ভাবনা নাই।
আচ্ছা ভিউয়ার্স, দেখাচ্ছিলাম 20 জুলাই রবিবার রাজশাহী সিটি হাটের বিট, জার্জিসের বিট থেকে। আপনারা জানেন এই বিটে গরু বাঁধে সবাই। তো এখানে হাটে ঢুকেছিলাম, আমাদের একজন প্রবাসী ভাইয়ের একটা ফ্ল্যাগ ভি গরু কিনা আছে, সেটা দেখানোর জন্যে। তো সেখানে দেখলাম তিনটা খুব সুন্দর অ্যালবিনো মহিষ, এটা কিনছে কিন্তু রবি মামা। উনি হাটের কিন্তু সিটি হাটের একজন রেগুলার ব্যবসায়ী, এবং আপনারা জানেন খুব সুন্দর সুন্দর কালেকশন উনি করেন। তো মামা এটা কিনছেন, এটা কি বিক্রি করবেন না?
দামে ধরালে বেচবো।
মামা কত দিয়ে কিনছেন এটা তো বলাটা ঠিক হবে না, কি হলে তিনটা গরু, এই তিনটা অ্যালবিনো বেচবেন সেটা আমাদেরকে একটু যদি জানিয়ে দিতেন।
না, এটা আমি কটা কিন্তু এটা বললে তো মামা শুনেন, 1,60,000 দাম চাচ্ছে একটা।
হ্যাঁ, বেচা কেনাটা
দাম দর করে বেচবো।
দাম দর ফোন দিলে দাম দর করে।
আচ্ছা মামা, তিনটা একত্রে নিলে মানে 120 করে অ্যাভারেজ হয় কি?
ওরে বাবা মাইরা ফেলা দাম দর বাবা মাইরা ফেলে।
একবারে একটা বলে দেন সীমিত, কত কি হলে দিবেন?
আচ্ছা 5 করে বাদ।
5 করে বাদ মানে 135, এই 55 আসে, সরি।
না না 55। হ্যাঁ
এগুলো বয়স কত করে মামা? বয়স হয়েছে
এটা বয়স হয়নি এখন পর্যন্ত। হাইট দেখে দেন একটা এখন এখন এই 50 51 52 করে হাইটই আছে।
না? হাইট খুব সুন্দর আছে এবং মহিষগুলো গায়ে তিল নাই, যেটা দেখতে পাচ্ছি যে অনেকে বলে যে অ্যালবিনো বা গোলাপি মহিষের তিল থাকলে এটা একটু আর কি খুঁত হয়।
তিল মিল কিছু না গেলে দুদিন খাওয়াইলে পরে
তো এটা কিন্তু গায়ে আমি তিল দেখতে পাচ্ছি না ভিউয়ার্স, একটু শুধু পিছনে একটু এটা খাম হয়েছিল। তো যাই হোক, ওটা মেজর কোনো প্রবলেম না। তো এখানে কিন্তু আমরা লন্ডনের মাহফুজ ভাইয়ের এই ফ্ল্যাগ ভিটা নিয়ে জয়পুরহাট থেকে উনি অনলাইনে কিনছিল, এটা নিয়ে অনেক সমস্যা হয়েছিল। আপনারা জানেন যে জয়পুরহাটে অনেক অনলাইন আছে যারা অনলাইনে গরু বেচে, তো তারা এক প্রকার ভাইয়ের সঙ্গে নাকি অনেক রাব ব্যবহার করেছিল। তো ফাইনালি এই গরুটা কিন্তু উদ্ধার হয়েছে, 1,25,000 টাকা এটার দাম পড়ছে। আপনারা দেখতে পাচ্ছিলেন এটা কিন্তু ক্রস ফ্ল্যাগ ভেজাত। তো যাই হোক, ফাইনালি আমরা এখন হাটের মধ্যে প্রবেশ করব। আবার ফাইনালি আমরা মামার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমরা মামার নাম্বারটা নিয়ে নিচ্ছি। মামার নাম্বারটা বলেন।
01727 89 37 53।
01727 89 37 53। আপনারা অ্যালবিনো তিনটা মহিষের জন্য যোগাযোগ করতে পারেন এই নাম্বার। ভিউয়ার্স, দেখাচ্ছিলাম আজকে রাজশাহী সিটি হাটের রবিবারে বাচ্চা আমদানির চিত্রটা দেখছিলেন আপনারা। এখন কিন্তু অনেক সকালে আমি চলে এসেছি আজকে। বাচ্চা কিন্তু আজকে অনেক আমদানি হচ্ছে, দেখছিলেন। আমি কিন্তু রাস্তা থেকে দেখাচ্ছি, রাস্তায় এবং বিটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গরুগুলো আছে যেগুলো লট আকারে আছে। আমরা আজকে বাচ্চা গরুগুলো সংক্ষেপে দেখাবো দরদাম। এখানে যারা অল্প বাজেটের সুন্দর সুন্দর বাচ্চাগুলো এবং অল্প বাজেটের দেশি বাচ্চাগুলো দেখতে চান তাদেরকে দেখাবো। প্রতিদিনের ন্যায় আজকে কিন্তু সুফিয়ান ভাইয়ের লটে খুব সুন্দর সুন্দর গরুর কালেকশন সমারোহ করেছে এবং এখানে মোটামুটি 20 পিস মতো গরু আছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। ছোট থেকে বড় আকারে লট সাজানো আছে। ভাই কিন্তু খুব সুন্দর করে লট সাজিয়ে থাকে। তো আমরা এভারেজ দামটা আপনার জেনে রাখি। বড় ভাই একেবারে কি, ওয়ালাইকুম আসসালাম ভাই, এই লট একবারে কি এভারেজ রাখা যাবে? একটাই দাম বলবেন। 60 করে হলে রাখা যাবে। আজকে কিন্তু উনি 60,000 করে দাম দিয়ে দিয়েছে এই গরুটা সহকারে। এবং আপনারা দেখতে পাচ্ছিলেন কিছু বড় গরু আছে, ক্রস নেপালি এবং শাহিওয়াল। এখানে একটা গরু কিন্তু আমি দেশি গরু দেখতে পাচ্ছি না, সব গরুগুলোই কিন্তু, গরুগুলো যদিও ছোট কিন্তু এখানে ভালো পার্সেন্টের গরু আছে।
পারে
হ্যাঁ, একবার ফাইনাল দাম
35 দেন,
135, একটু বেশি হলেও দাম খুব বেশি চাননি কিন্তু একটু বেশি, তাও 20-এর নিচে কথা বলেন।
30 দেন, যান 30। না নিচে হবে না, উপরে হচ্ছে দাম কি বললেন ধন্য দুজনে দেখেছে আপনি তো তিনজন একটাই গরু লেনছেন।
হ্যাঁ না, 20-এর নিচে হলে আমি কথা বলবো একটু। হ্যাঁ
গরু ভালো, বিশের নিচে কেনকার দিবে বলুন? আপনি তো প্রত্যেক হাট কিনা দেন, সে হিসাব করে বলেন যে বিশের নিচে কেনকার পাওয়া যাবে।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু না গরু জাত ভালো আছে কিন্তু গরুর গোস্তের ওজনে ধরেন 3 মনের প্লাস হবে একটু হয়তো বা।
ওজন আছে গরু। 3 মণ পার আছে।
হ্যাঁ ওটা ওই কথাই বললাম আমি, 3 মণ পার আছে। দেখছেন ছোট্ট এই গরুটা কিন্তু কুরবানি উপযোগী হয়ে যাবে। এই গরুটা কিন্তু 60 কেজির প্লাস ওজন আছে, মানে 65 থেকে 70 এরকম। তো ভাইয়ের গরু, ভাই একবারে 60,000 চেয়ে নিল, আমরা এটাকে 50,000 পর্যন্ত বললাম।
আমরা আসছিলাম সরু ফুলের ডগায়, খুব স্পেশাল একটা গরু বাচ্চা আসছে। রেট এখনো ওরা বলবে না, আমি তো বুঝতে পারছি না এই ছেলেটা রেটটা বলে না কেন, হয়তোবা অন্য কাউকে দেওয়ার ইচ্ছা আছে। যাই হোক, রেট না বললে গরু ভিডিও করা অযথাই। ভাইয়া কোনো একটা কিছু বলা যাবে একবারে? কত? 210। কি আজগবি হয়ে গেল না? চলে আসছি জিয়া ভাই ডগাই। জিয়া ভাই, এই দুইটা কেমন দাম চাচ্ছিলেন ভাই?
দুটা গরু ভাই 1,80,000 হলে বিক্রি করে।
90 করে। এই গরুটা কিন্তু আমার মনে হচ্ছে যেটা 26 সালে কুরবানির উপযোগী হয়ে যাবে। এটা কিন্তু একটা ক্রস শাহিওয়াল, দেশির সঙ্গে ক্রস, নাভি একটু কম আছে। এই গরুটা কিন্তু মোটামুটি একটু ছোট বডি হলেও এটার চাইতে কিন্তু এটা একটু ছোট বডি। তো ভাই ফাইনালি 170-এর দিকে আসে 85 করে,
170 ভাই আমার কিনা, খরচ 3,000, আমি লাভ যতটুকু চাইছি এর মধ্যে।
176 কিনা আছে। আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা আছে, তারপরেও বলে দিচ্ছি, আমি প্রায় ভাইয়ের ই করি, ভাই কম দাম চাই, এর জন্য আপনার গরু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন।
01770 3132 53।
01770 3132 53। ওকে ভাইজান, দেন। আমরা এই গরুটার কাছে আবারও আসলাম ভাইয়ের কাছে। ভাই একবার বলে দেন কি রেট?
ভাই দাম চাইছে 210,
হ্যাঁ, বেচা কিনা
বেচা কিনা ভাই এটা খরিদ্দারের উপর নির্ভর।
150-র নিচে একটা কথা বলে দিন, তাদের যাতে করে কেনার মতো একটা পর্যায়ে হয়,
ভাই ভাই 150 আর 70 দেওয়া হবে না ভাইয়া।
মানে 70-এর উপরে আপনি বেচবেন এরকম ইচ্ছা, তাহলে টু মাস দাম হয়ে যায়।
জি ভাই।
ভিউয়ার্স, আসছিলাম লিটন ভাই ডগায়, দেখছিলেন খুব সুন্দর একটা দারুণ গরু আছে। গরুটার দেখার মতো গরু আর কি, নাভি কম্বল। গরুটা যদি আমরা একটু ভালো করে এদিকে একটু সরান দেখাই, এই গরুটা কিন্তু হাটের মধ্যে ভালো গরুগুলোর মধ্যে একটা। তো লিটন ভাইয়ের কাছে আমি গরুর দরদাম করি, এই জন্য লিটন ভাই একটু কষ্ট পাই। ভাই আপনার কাছে দুইটা সেরা গরু আছে, তো আমরা ওই গরুটা পরের দিয়ে যাচ্ছি।
বলো। সবগুলোই সেরা। হ্যাঁ,
আমরা এই গরুটা আপাতত বলেন যে কি রাখা যাবে একদম ফাইনাল দাম।
এর সিটি হাটের দাম চাচ্ছি কিন্তু আমি 250, বুঝতে পেরেছো?
হ্যাঁ, কিন্তু আমার কাছে কি, আমার কাছে তো 200 ভেঙে কথা বলেন একটু।
এখন আর তোমার জন্য 20,000 হলে ছেড়ে দেবো, ভাঙায়ও না।
হ্যাঁ না, 180-র দিকে হলে কি আমি এই গরুটা নিবো আর কি, আমি নিজে নেওয়ার জন্য বলছি।
ওপরে দাম বলছে, ঠিক আছে, কিন্তু ওপরে দাম বলছে যে গো, না না 200-র গড়ে দাম বলে ফেলেছে।
80-র ওপরে দাম পাচ্ছেন, তাহলে আমার দ্বারা আর হলো না।
না ঠিক আছে,
ভিউয়ার্স, লিটন ভাই কিন্তু আমার বড় ভাই সমতুল্য, তো ভাইয়ের কাছ থেকে আমি এর আগে অনেক গরু কিনছি। তো আমি কিছুক্ষণ আগে যে বাচ্চাটা দেখালাম শরীফুলের, তার থেকে কিন্তু এটা অনেক বড়, অনেক বড় বলতে গোস্তের ওজনে 2 মণ বেশি আছে এবং হাইট, গেট আপ সব দিক দিয়ে অনেক ভালো আছে।
এখন কোনো দাঁতে নেই।
আপনারা দেখছিলেন এই গরুটা যদি আমার যেটা মনে হচ্ছিল, আমি পার্সোনালি এটা যদি 180-তে পাই, তো এটা মোটামুটি 300 পার হয়ে এটা বেচার গরু। আপনারা জানেন কুরবানি আস্তে আস্তে এটা 300 পার হয়ে যাবে। এই গরুটা কিন্তু ওজনে অনেক বেশি এটার চাইতে, কিন্তু আপনারা জানেন ফিউচার কিন্তু এটার ভালো। তো আমরা এই গরুটার দাম দর করি। লিটন ভাই এটা কত রাখবেন ফাইনালি? একবারে ছোট্ট করে বলে দেবেন একবারেই।
ছোট্ট, এটা 240, 80 কে দাম চাচ্ছে, 280 করে।
হ্যাঁ, 240, তাও তো একটু বেশি হয়ে গেল ভাই।
একটু বেশি হলো না?
হ্যাঁ একটু বেশি, মানে আমি চাইছিলাম দুইটা 400-র ভেঙে কি,
ওটুক বাদ দিয়ে আবার না না 400-র ওপর দাম বলছে গো।
যেহেতু জোড়ায় নিবে 400-র নিচে, তাহলে আমি আমার অনলাইন কেউ যদি ভাই নেয়, দেখা যাচ্ছে যে তারা তো আমার উপর ভরসা করেই নেয়, তাই না?
এই গরু তোমার, হ্যাঁ আজ করা খামারি পাটি কিন্তু অনেক আসছে বুঝছো।
আমি যেহেতু নিজে বাস্তবে দেখছি। হ্যাঁ
এই গরু 410 বলে গেছে, ওদেরকে দাম আমি চাইছি, ওরা 410 বলেছে, কিন্তু আমি না সুজন তুমি ঠিক আছে, তুমি তো অনেক চিপ রেটে গরু কিনো সেটা তো আমি জানি
হ্যাঁ, না আমাকে 400 ভাঙতে হবে, যেহেতু আমি আপনার এখানে। হ্যাঁ হ্যাঁ, এখন আপনি দেখেন 400 ভাঙতে পারলে এটা আমি নিবো আর কি।
না, ও এটা 10 পর্যন্ত বলেছে।
10 পর্যন্ত বলছে।
হ্যাঁ 10 পর্যন্ত বলেছে।
আচ্ছা লিটন ভাই ঠিক আছে।
আচ্ছা
একেবারে প্রান্তিক ঘুড়ির লোকের কৃষকের এই গরুটা নিয়ে মারামারি চলছে, এখানে মোলামুলি চলছে, আপনারা দেখছিলেন, হয়তো বা থাবা হয়ে যাবে অল্পের মধ্যে। তো এই গরুটার ওজনের কথা বললে এটা কিন্তু 3 মণ ওজন হতে পারে, থাবা হয়তো বা হয়ে গেল। ভাই কত দেওয়া হলো ভাই? কত? 84.5-তে হয়ে গেল। আমি কিন্তু কষই বাজার থেকে দেখাচ্ছিলাম ভিউয়ার্স, এখানে কিন্তু ছোট ছোট দেশি কষই গরুগুলো উঠছে, আপনারা দেখছিলেন। আজকে কিন্তু গরুর চাপ আছে। এখানে এই গরুটা যেটা মোটামুটি 3.5 মনের টার্গেট আসছিল, এই গরুটার দাম দর করে আমি দেখাই। এটা কি দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন? এটা আমার খুব কাছের লোক, 110 দাম চাচ্ছে। ভাই 90-এর আশেপাশে হয় কি? 95 লাস্ট। ভাই কিন্তু নন্দনগাছি থেকে এসছে, আমি যে স্কুলের টিচার সেখান থেকে ভাই আসছে। ক্লাস গরুগুলোর মধ্যে একটা এই গরুটা, এটা কিন্তু দাম দর চলছে সম্ভবত। এটা দেখছিলেন, এটা কিন্তু হাইটে খুব বেশি না হলেও গরুটার গেট আপ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক মোটা বডির গরু, যেটাকে বলা হয় দোহারা গরু। দেখছিলেন গরুটার পায়ে একটু সম্ভবত একটু ব্যথা আছে, হাঁটতে পারছে না। এটা কিন্তু ওজনের কথা বললে ভিউয়ার্স, এটা কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে 6 মনের কাছাকাছি একটা ওজন আছে। আর পাশের গরুটাও কিন্তু গেট আপে কম না, একটা গহমা লাল, একটা টকটকে লাল। তো আমরা দাম দরটা একদম রিয়েল দরদামটা দেখবো। বড় ভাই আপনার গরু একবারে কি কয় টাকা নেবেন এটা বলে দেন, লাইভ করে গরু নিয়ে নেবো।
কোনটা এটা?
হ্যাঁ,
এটা 240 হলে দেওয়া যাবো।
এটা কি ফাইনাল দাম? এটাই ফাইনাল? নিচে কি 200-র কি?
দাম 310। না হবে না।
200-র নিচে কি? আর পাশেরটা গহমা লালটা কত?
কোনটা?
এটা
ওইটা 230।
ওই গরুটা আমি নিবো না, আমি এটার কথা বলেন ভিউয়ার্স।
ছেলে এটা
এটা কিন্তু ওজন কিন্তু 5 মন ধরতে হবে, আর এটা কিন্তু ওজন বেশি। তো 230 আর 40 তাহলে ডিফারেন্সে রাখছে, দামের দিক দিয়ে কিন্তু 10,000 মাত্র ডিফারেন্স। ভাইয়া এটা কি 200 ভেঙে কত বেচবা?
না ভাইয়া
200 ভাঙলে সামথিং।
হবে না ভাইয়া।
কোথা থেকে নিয়ে এসছো? তোমার বাসা কোথায়? চাপাই। চাপাই নবাবগঞ্জ থেকে আসছে কিন্তু সে। এটা কত আপনি দাম বলতে পারবেন না? মহাজন আলাদা কে দীপু এটার মহাজন। জাহাঙ্গীর ভাইয়ের এই জোড়াগুলো আমরা দরদাম করছিলাম, 4.5 লাখ টাকা চেয়ে নিল, 2,25,000 করে আপনারা দেখছিলেন। জাহাঙ্গীর ভাইয়ের আরেকটা গরু আমরা দেখছিলাম, একবারে বলে দেন ভাই জাহাঙ্গীর ভাই।
65,000।
হ্যাঁ 1,65,000, 40 ভেঙে ভাই।
65,000।
ভাই আমি যেহেতু নিবো সেই জন্য সেভাবে বলছি
না ঠিক আছে, আপনি যেটা যেটা নেবেন আপনি মাফ করে দাম বলে দেবেন, কি যে এটা দিব না ভাই।
না, 40 ভাঙতে হবে ভাই।
180। লাস্ট বেচা কিনা কেমন হবে? 150-র নিচে? 150-র নিচে, 150-র উপরে হচ্ছে। এগুলোটা কিন্তু আমরা 5 মণ টার্গেট করে দাম দর করছিলাম। দেখছিলেন ল্যাম্পি স্কুলে ল্যাম্পি স্কিন রোগে এটা জর্জরিত, এখন এটা কিন্তু ল্যাম্পি স্কিন নাই, ভালো হয়ে গেছে। তো এটা দাম দরটা আমরা জানি। গরুওয়ালা নাই, বেচা কিনার দাম বলেন।
হ্যাঁ ভাই,
একটা ফ্ল্যাগ ভি গরু ভাই কিন্তু ওটাই করেছিল। বয়স কয় দাঁত?
বয়স 2 দাম
একবারে বেচা কিনা কি করবেন সেটা বলে দেন।
240 ভাই।
ভাই 6 মনের গরুকে 240 দাম চাইলে তো হবে না।
6 মন 8 মনের ওপারে এখানে।
8 মন?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো আপনি কম দাম চাইছেন ওই হিসাবে। আচ্ছা যাই হোক, 8 মন 6 মন যাই হোক হোক, এখন আপনি বেচবেন কততে সেটা বলে দেন।
240 ভাই।
ভাইয়ের গরু। ভাই কোথায় বাসা কোথায় আপনার?
বাগমারা থানা ভাই।
বাগমারা থেকে আসছে, 240 দাম চাচ্ছে। এটা 200 ভেঙে কি নেবেন সেটা বলে দেন।
না হবে না ভাই,
180 করে দিলে হয় ভাই? ভাই
200 তো একবারে করতে ভাই,
আমি তো পারবো না, যে বলেছে সে হয়তো আর আসবে কি আসবে না।
না আসলে সমস্যা আছে, এটা হাট না।
আচ্ছা আপনার আমরা যে সারটা দেখাচ্ছিলাম এটা কিন্তু 4 দাঁত বয়স, একদম ফাইটারের মতো শিং আপনারা দেখছিলেন। এটা কিন্তু 4 দাঁত বয়স। এটা হাইট কিন্তু অ্যাভারেজ বলদের হাইটের সমান, আপনারা দেখছিলেন সেই লেভেলের হাইট। তো ভাই এটা একদম লাস্ট কত রাখবেন?
লালটা দেখেন,
বেচা কিনা দাম বলে দেবেন।
কোনটা কোনটা এটা
এটা 1,80,000। 150-র নিচে কি?
না দিন ভাই,
150-র নিচে হলে এটা একটু মোলামুলি করে দেখবো আমি।
মেলা দাম দিচ্ছে, মেলা দাম।
হ্যাঁ দেখছিলেন, আমি বলদহাটা থেকে দেখাচ্ছিলাম। আমরা আজকে বলদ গরুর আমদানিটা দেখাচ্ছি। দূরে কিন্তু খুব সুন্দর সুন্দর কয়েকটা বলদ আসছে। কয় দাঁতের এটা? কয় টাকা নেবেন? এটা কিন্তু একটা বলদ গরু, দেশি বলদ। 175। এটা কি ফাইনাল দাম? ছোট দাম কি? 150-র নিচে কি? 150-র নিচে বেচবেন না? এটার ওজন কিন্তু আমরা 5 মনে একটু শর্ট টার্গেট করছিলাম। বডি অনেক বড় কিন্তু গায়ে কম আছে। এটা পালার জন্য খুবই আদর্শ একটা গরু, আপনারা এটা নিলে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর জোড়া নেপালি, একটা লেজ নাই আর একটা লেজ আছে। কত জোড়া?
335।
বেশি বেশি হয়ে গেল দাম।
বেশি হয়নি।
হ্যাঁ দেখছিলেন কোয়ালিটি ফুল সার এখানে আসছে। এটার দাম কিন্তু চাওয়া হচ্ছিল মোটামুটি এখানে 300, 250 এবং 160 থেকে শুরু করে গরুগুলো দাম চাইছিল বীরু ভাইয়ের। এই গরুটা কিন্তু একটু জখম মনে হচ্ছে আমার কাছে, জখম হয়ে আছে। মেজর কোনো বড় জখম নাই, কিন্তু মোটামুটি কাবু টাইপের গরু যারা পছন্দ করেন। এছাড়াও এখানে একটা নেপালি গরু আছে, আমরা একটু দাম দর করি। চাচা আপনার এই জোড়া কার মালিক কি এই গরুর?
না চাচা আমার না, মালিক কিটা জানি বা।
মাজন নাই।
এটা কিন্তু দেখতে ষাঁড়ের মতো মনে হলো, ওটা কিন্তু বলদ গরু। মহিষাটার ঠিক সামনে এটা বাঁধা আছে। ভাই, এটার বয়স কয় দাঁত? এখনো হয়নি। কত দাম চাচ্ছিলা ভাই? কত? একবার ছোট দাম কত?
জোড়া একটা 180।
একটা 180, 150-র নিচে কি হবে না? না হলে তো নাই। দেখছিলেন বড় সিটিহাটে যেখানে বড় ষাঁড়গুলো উঠে, আজকে কিন্তু ভালো ভালো ষাঁড় উঠছে, আপনারা খেয়াল করছিলেন। আমি এখানে সবগুলো না দাম করে কয়েকটা দাম করে আপনাদেরকে দেখাই। কত দাম চাওয়া হচ্ছে এটা?
165।
বয়স কয় দাঁত? দুই দাঁত। এটা কিন্তু 5 মনের একটু কম ধরতে হবে। 1,65,000 দাম যাচ্ছে। সুন্দর গেটাপের শাহিওয়ালটার দরদাম চলছে, দেখছিলেন অরিজিনাল মালিকের সঙ্গে ব্যবসায়িক দরদাম করছে। ভাই, এটা কত কত রাখা যাবে? এটা একদমই 1,40,000। গায়ে হালকা একটু দাগ আছে, আগে মনে হয় ল্যাম্পি হয়েছিল নাকি ছোটোবেলাতে হয়েছিল। বয়সে কয় দাঁত এটা? 4 দাঁত। আমাদের মেহমান আসছে ঢাকা ডেমরা থেকে, আরাফাত ভাই। আরাফাত ইসলাম ভাই এখানে চারা কেনার উদ্দেশ্যে আসছে, সেই সাথে গরু কেনার উদ্দেশ্যে আসছে। তো যদি ভালো গরু সেরকম মূল্য হয়, মূল্য দামে দরে, তাহলে ভাই গরু নিবে। তো আরাফাত ভাইয়ের জন্য শুভকামনা থাকলো। আমাদের আরেকজন মেহমানের সঙ্গে দেখা, গাজীপুর থেকে আসছে। ভাইয়ের নাম কি? আসলাম ভাই। আসলাম ভাই, গরু কিনতে আসছেন তো? ঠিক আছে, কোনো সমস্যা হলে আমাকে ফোন দেবেন। ওকে ভাই। 110 চা দাম। বয়স কয় দাঁত? এটা কিন্তু মোটামুটি 6.5 মনের টার্গেট আসছে, দুই দাঁত, 210 চাইছে। বেচা কেনা কেমন আসবে? 180-র নিচে হয় না? কত দাম পাইলেন? 70-75 সে দাম পাচ্ছে। এছাড়াও ছোট বড় মাঝারি বিভিন্ন ক্রস গরুর বাজারে দেখছিলেন, গরু কিন্তু এখন পর্যন্ত সকালবেলায় ঢুকতেই আছে। খুব সুন্দর সুন্দর ক্রস গরু আপনারা দেখছিলেন সিটিহাটে আসছে এখন পর্যন্ত। বড় ক্রস গরুর হাঁটা দিয়ে আমি হেঁটে যাচ্ছিলাম, দেখছিলেন এখানকার আমদানিগুলো। এটার বয়স কত? কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাই 2,20,000।
ছোট দাম?
ছোট দাম 190।
এটা কিন্তু 7 মনের একটা টার্গেট আছে। ও 1,90,000 লাস্ট বলে দিল দুই দাঁতের এই গরুটা। আমি যদি ঘুরিয়ে দেখাই, এটা কিন্তু গোস্তের মাপের গরু আছে, দেখছিলেন গোস্তে ভরপুর আছে। এই গরুটা কিন্তু খুব দীর্ঘমেয়াদে পালা যাবে না, এটাকে নিয়ে গিয়ে কষের কাছে বেচে দিতে পারবেন আপনারা। হাইট এবং সব কিছুই যেন স্ট্যান্ডার্ড মানের আছে, প্রমাণ সাইজের। 1,32,000। এটা কি বকনা না গাভী?
গাভী।
গাভী। বয়স কয় দাঁত এটার?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাওয়া হচ্ছে এটার?
5000 30 40।
হ্যাঁ, 1,48,000 এটা চাচ্ছেন।
হ্যাঁ,
বেচবেন কততে? 120-এ আসে?
20 25।
20-25-এর হলে দিবেন। এটা কি কাটাই মাপে চলে গেছে তো নাকি? হিট আসবে না তো?
না না,
আছে হিট? মোবাইল নাম্বার নাই? এই গরুটা ভাই কিন্তু 1,25,000 হলে দিবে। এটার বডি ওয়েট কিন্তু 4 মণ প্লাস আছে। এটা কিন্তু হিট আছে তাই বলছে, তো আমার বিশ্বাস হচ্ছে না যে এটা হিট আছে। এটা কিন্তু একটা খুব সুন্দর মানের নেপালি দেখছিলেন। ভিউয়ার্স, দেখাচ্ছিলাম কসইহাটা এবং বকনাহাটা থেকে আপনারা দেখছিলেন আজকের আমদানি। আজকে কিন্তু বকনা গরুর ওপর আমরা 5 মিনিট দরদাম দেখাবো ইনশাল্লাহ। আমাদের আগামীকালকে যে পার্ট 3 সেখানে আমরা দেখাবো। তো এখানে আমাদের একজন ক্ষুদে দর্শক লালচান ভাই, কোথায় বাসা ভাইয়া তোমার? পালসা, দুর্গাপুর পালসা থেকে এসছে। ও আমার ব্লগ নিয়মিত দেখে। ভিউয়ার্স, দেখছিলেন আজকে 20 জুলাই রাজশাহী সিটি হাট রবিবার থেকে দেখাচ্ছিলাম। খুব স্পেশাল গরুগুলো আপনাদেরকে দেখাবো। আজকে হাটে কিন্তু ব্যাপক কালেকশন, সেই কালেকশনের মধ্যে থেকে আমি এক্সক্লুসিভ কালেকশনগুলো আপনাদেরকে দেখাতে চলেছি। আপনারা দেখেন এবং যদি ভালো লাগে আপনারা অর্ডার করতে পারবেন। তো রাজু ভাইয়ের যে গরুটা দেখাচ্ছিলাম এটা মোটামুটি 55 ইঞ্চি প্লাস হাইটের, ওজনের কথা বলতে গেলে মোটামুটি এটা 4.5 মণ প্লাস আছে। তো আমরা এটা ওজনের হিসাবে এটা কিনতে পারা যাবে না, এটা পালার মাপে গরু। রাজু ভাই কত নেবেন? 2,20,000, 2 মাস দাম। একবার বেচা কিনা দাম কি 160 দিই? কত হলে হবে? 1,90,000 লাস্ট। ভিউয়ার্স, দেখছিলেন আরেকটা কোয়ালিটি ফুল গরু, একদম ফার্স্ট ক্লাস গরু। এটা কিন্তু বডি ওয়েট যেটা আছে সেটা কিন্তু 6 মনের হিসাব আমার আসছে, বা একটু কম বেশি যাই হোক এরকমই হবে। তো আপনারা দেখছিলেন গরুটা কিন্তু ফাটাফাটি। তো ভাই বয়স কত? বয়স 2 দাঁত। গরুটা কিন্তু অনেক বড় গরু, দাঁড়াচ্ছে না ঠিকভাবে, 2 দাঁতের গরু। কেমন কি দাম হলে এটা ছুটবে একবার বলে দাও, বলে দাও ভাইয়া, মানে হাতে রেখে কোনো দাম বলা যাবে না।
220 হলে রাখবো,
220 লাস্ট, 200 নিচে কি?
নিচে হবে না ভাই।
একবার সামান্য কিছু নিচে দিব, 5,000 টাকা কম দিব।
উপরে দাম করেছে আপনার 5-7 হাজার উপরে দাম।
ওপরে দাম দিচ্ছে, তাকে 2 লাখের উপরে দাম দিচ্ছে, আপনারা খেয়াল করছেন।
যাইতেছে, তবে তার দেখিনি।
দাঁত হয়েছে কেবল। ক টাকা রাখা যাবে এটা?
দাম পেয়েছে 55, 30 হলে
130? কি বলেন, এ তো ওজনের হিসাবে বলেন,
ওজন এটা বেচা হবে
20 ভেঙে কথা বলেন।
না।
এটা কিন্তু আমরা 4 মনে একটু কম টার্গেট করছি। ভাই কিন্তু 130 বলছে। ভাই 20 ভাঙা যায় না?
না,
দেখছিলেন দারুণ একটা বল গরু এখানে উঠছে, হাসা সাদা। একবার বেচা কেনা দাম কেমন?
240।
240। বেচা কেনা কেমন আসবে? 200-র মধ্যে আসবে?
না, 200-র উপরে যাওয়া লাগবে।
200-র উপরে যাওয়া লাগবে।
এছাড়াও বড় বড় গরুগুলো দেখছিলেন, খুব সুপার ক্লাস বড় বড় গরুগুলো উঠছে।
করবেন, তারপরে ছাড় লিখে নেবেন।
এটা 2,70,000 নিবে। শিংগুলো খুব সুন্দর দেখছিলেন। কেমন রাখা যাবে? দুই রাখা যায়? দুই হবে না। এর আরেকজন ফলোয়ার আজকে মোটামুটি 4-5 জনের সঙ্গে আমরা সাক্ষাৎ করলাম। তো জনি ভাই আসছে পাবনা দাসুরিয়া থেকে। জনি ভাই মনে হয় বল কিনবেন। ভাই আমাকে ফলো করে। আমরা এই শার্টটার লোক খুঁজে পাচ্ছি না, আমরা এটা বেঁধে রেখে গেছি। আমরা অনেকক্ষণ ধরে এটা করার চেষ্টা করছি।